Welcome to Swapna Mahal Property. নমস্কার, আজকে আপনাদেরকে অ্যাকশন এরিয়া 3B Saint Xavier's college কারিগরি ভবনের অপোজিট লোকেশানে একটি 3 BHK individual flat আপনাদেরকে দেখাবো। 4.5 কাঠা ল্যান্ডের উপর G+4 building. এই বিল্ডিংয়ের মধ্যে এক একটি ফ্লোরে দুটি করে 3 BHK বার হয়েছে। একটি ফ্ল্যাট দেখে নেব। তো আমরা এখন ফ্ল্যাটটির স্টেয়ারকেসে আছি। এটি স্টেয়ারকেসের পজিশান, আর এরই পাশে থাকছে অটোমেটিক একটি লিফট। এখানে লিফট অলরেডি বসে গেছে। এটি ফ্ল্যাটের এন্ট্রান্সের গেট। প্রথমে এন্ট্রান্স করলেই লম্বা শেপে লিভিং ডাইনিংটি পেয়ে যাব। আমরা লিভিং ডাইনিংয়ের সামনের দিকে এগোলেই একটি ব্যালকনি পেয়ে যাব। পুরো ফ্ল্যাটটিতে ইন্টেরিয়ারের ফল সিলিং কমপ্লিট হচ্ছে। ফ্ল্যাটটিতে ফ্লোরিংয়ে ব্র্যান্ডেড কোম্পানির টাইলস বসছে। এটি ব্যালকনির পজিশান। এখানে 2.5 ফিট বাই 15 ফুটের এই ব্যালকনি থাকছে। আর ব্যালকনির 50% স্টিলের রেলিং দিয়ে কভার করেছে। লিভিং ডাইনিং এবং ব্যালকনির পজিশানটি স্লাইডিং দিয়ে কভার করছে। এবার আমরা প্রথমে কিচেন রুমটি দেখব। এটি এন্ট্রান্সের রাইট হ্যান্ডে কিচেন রুমটি পড়ছে। কিচেন রুমটি স্পেসিয়াস এবং পুরো ফ্ল্যাটটিতে ফল সিলিংয়ের কাজ হচ্ছে। এন্টায়ার ফ্ল্যাটটিতে ফল সিলিংয়ের কাজ সহ আপনারা পাবেন। কিচেন রুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন। আর এরই পাশে থাকছে কমন ওয়াশরুম। ওয়াশরুমটি স্পেসিয়াস। ওয়াশরুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন। আমরা এবার ফার্স্ট বেডরুমটি দেখব। এটি ফার্স্ট বেডরুম, 10 ফিট বাই 12 ফিটের এই বেডরুমটি থাকছে। দুটি উইন্ডো থাকছে, একটি নর্থ একটি ইস্টে। আর এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম থাকছে। এটি ওয়াশরুমের পজিশন। ওয়াশরুমে আপনারা এভরিথিং ফিটিংস কমপ্লিট পেয়ে যাবেন।
আর এই বেডরুমটির সাথে ফ্রন্টের একটি ব্যালকনি থাকছে। এই ব্যালকনিটি দুটি রুমের সাথে কানেক্ট থাকছে। আমরা পাশের বেডরুমটি এবার দেখব। লিভিং ডাইনিংয়ে ফিরে আসলে এরই পাশে সেকেন্ড বেডরুমটি আমরা দেখে নেব। এটি সেকেন্ড বেডরুম। এই বেডরুমটি 10 বাই 10 স্কোয়ার ফিটের। বেডরুমের সাথে একটি উইন্ডো থাকছে, ফ্রন্টে থাকছে, ফ্রন্টে ব্যালকনিটি থাকছে। এবার থার্ড বেডরুমটি দেখব। এরই পাশে থাকছে থার্ড বেডরুম। এই বেডরুমটি খুবই স্পেসিয়াস। এটি 10 ফিট বাই 14 ফিটের। এই বেডরুমটির সাথে পাশাপাশি দুটি উইন্ডো রেখেছে। এরকম সুন্দর 3 BHK ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ফ্ল্যাটটির super build up area 1250 square feet. ফ্ল্যাটটির price per square feet 5500। প্রাইসটি negotiable. New town action area 1, 2, 3-তে 2 BHK, 3 BHK individual এবং কোঅপারেটিভ ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এবং Hidco Land 2.25 কাঠা, 3 কাঠা, 4.5 কাঠা, কোঅপারেটিভ শেয়ার বা মেম্বারশিপ LIG, MIG, HIG আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।